বন্ধুরা, কাল ছিল ননদের মেয়ের জন্মদিন, তাই ছোটোখাটো একটু আয়োজন হয়েছিল বাড়িতে। এই দেখো, রান্না করতে বসে গেছি, সবাই মিলেই গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে বসেছি। এ দেখো ননদের মেয়ে, এটা এরই বার্থডে। ফটাফট রান্নাগুলো সব সেরে নিই। বিকেলে কিছু লোকজন আসবে। এটা হলো দুপুরে ঘরে রান্না হচ্ছে, তাই নিজেই রান্না করছি। ঝটপট রান্নাগুলো সেরে মেয়েটাকেও একটু গুছিয়ে খেতে দেবো। দিনের বেলা মাছই করছি, ফুলকপি ডাল দিয়ে মাছের ঝোল, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, ওকে একটু রকম ভাজা করে দিয়েছি। না বন্ধুরা, পায়েস করেছি অল্প, ওটা একদম ফার্স্টে করে নিয়েছি, ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওর জন্যই অল্প করে ঘরে করেছি। আর রাতে কিছু লোকজন আসবে, তাদের জন্য একটু ছোটোখাটো আয়োজন করা হয়েছে। রান্নাটা বন্ধুরা হয়ে গেছে, ওকে খেতে দিয়েছি। দেখো আমি যেমন পেরেছি তেমনভাবে করেছি, হয়তো অনেকে আরও সুন্দরভাবে গুছিয়ে দেয়। দেখো এতেই ও অনেক খুশি পেয়েছে যে ওকে এভাবে গুছিয়ে খেতে দেওয়া হয়েছে। ওর এবার 10 বছর পূর্ণ হলো। দেখো নিজেরাই সব সাজিয়ে নিয়েছি, আমার মেয়ে এগুলো সব বেলুনের গেট ফিটগুলো নিজেরাই তৈরি করেছি বাড়িতে সবাই মিলে অনেক আনন্দ করে। দেখো ওর ছোটো বোন এখানে দাঁড়িয়ে আছে, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। সবে গোছানো হচ্ছে, এখনও পুরোপুরি রেডি হয়নি। ছোটো দিনের বেলা তো খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় বন্ধুরা। দেখো গুছিয়ে নিচ্ছি। বার্থডে গার্ল দাঁড়িয়ে আছে, এখনও রেডি হয়নি। চলো এবার ওকে রেডি করে নিই। রেডি, কেকও চলে এসেছে। চলো, এটার জন্য ওয়েট করছিল ওরা, কতক্ষণে কেকটা কাটা হবে। সব দুপাশে দিদি বোন সবাইকে নিয়ে বসে পড়েছে। কেক কাটা হলো, খাওয়া দাওয়া হলো, সবই হলো বন্ধুরা। হুম।